আসসালাম আলাইকুম এব্রিও আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন আজকের পর্বে থাকছে গুরুত্বপূর্ণ কিছু ইংরেজি প্রশ্ন ও তার উত্তর পর্ব এক তাহলে শুরু করা যাক মিটিং কখন শুরু হবে মিটিং স্টার্ট দুপুর বারোটায় শুরু হবে নুন রিপোর্ট জমা দিয়েছ ইউ সাবমিট দ্য রিপোর্ট ইউ সাবমিট দ্য রিপোর্ট হ্যাঁ আজ সকালেই ইয়েস দিস মর্নিং ইট সেলফ ইয়েস দিস মর্নিং ইট সেলফ ক্লায়েন্ট কখন আসবে হয়েন উইল ক্লায়েন্ট অ্যারাইভ হয়েন উইল ক্লায়েন্ট এ্যারাইভ সে বিকেলে আসবে হি উইল কাম ইন আফটারনুন হি উইল কাম ইন আফটারনুন আমরা কোথায় বসবো হয়ার সেল উই সিট হয়ার শেল উই সিট বোর্ড রুমে বসা হবে ইন দ্য বোর্ডরুম ইন দ্য বোর্থ রুম এটার দাম কত হাউ মাছ ইজ দিস হাউ মাছ ইজ দিস এটি একশো টাকা ইটস ওয়ান হান্ড্রেড টাকা ইটস ওয়ান হান্ড্রেড টাকা আমি এটা কিনতে পারি ক্যান আই বাই দিস ক্যান আই বাই দিস হ্যাঁ অবশ্যই পারেন ইয়েস ইউ ক্যান ইয়েস ইউ ক্যান ছাড় কি আছে ইজ দেয়ার এনি ডিসকাউন্ট ইজ দেয়ার এনি ডিসকাউন্ট হ্যাঁ দশ শতাংশ ছাড় আছে ইয়েস টেন পারসেন্ট অফ ইয়েস টেন পারসেন্ট অফ দোকান কখন বন্ধ হবে হোয়েন উইল দ্য শপ ক্লোজ হোয়েন উইল দ্য শপ ক্লোজ সন্ধ্যা আটটায় বন্ধ হবে কোথায় তৈরি হয়েছে হোয়ার ইজ দিস মেট হোয়ার ইজ দিস মেট এটা চীনা তৈরি ইটস মেট ইন চায়না ইটস মেট ইন চায়না তুমি কখন রনা দেবে হোয়ান উইল ইউ লিভ উইল ইউ লিভ আমি সকালেই রনা দেবো আই উইল লিভ ইন মর্নিং আই উইল লিভ ইন মর্নিং আমরা কোথায় যাচ্ছি হায়ার আর উই গোয়িং হওয়ার আর উই গোয়িং আমরা পাহাড়ে যাচ্ছি উই আর গোয়িং টু হিলস উই আর গোয়িং টু হিলস টিকিট কোথা থেকে কিনবো হোয়ার টু বাই টিকিটস টিকিট কোথা থেকে কিনবো হোয়ার টু বাই টিকিটস কাউন্টার থেকে কিনতে হবে ফ্রম দ্য টিকিট কাউন্টার ফ্রম দ্য টিকিট কাউন্টার গাড়ি ভাড়া কত হোয়াটস দ্য কার রেন্ট হোয়াটস দ্য কার রেন্ট ভাড়া চারশো টাকা রেন্ট ইজ ফোর হান্ড্রেড রেন্ট ইজ ফোর হান্ড্রেড ট্রেন কখন আসবে হোয়েন উইল দ্য ট্রেন এরাই ফয়েন উইল দ্য ট্রেন এরাই ট্রেন পাঁচ মিনিটে আসবে দ্য ট্রেন উইল কাম ইন ফাইভ মিনিটস দ্য ট্রেন উইল কাম ইন ফাইভ মিনিটস তুমি কি রান্না করছো হোয়াট আর ইউ কুকিং হোয়াট আর ইউ কুকিং আমি ভাত রান্না করছি আই এম কুকিং রাইস আই এম কুকিং রাইস চাবি কোথায় রেখেছ হোয়ার ইজ দ্য কি হোয়ার ইজ দ্য কি টেবিলের উপর অন দ্য টেবিল অন দ্য টেবিল কাপড় কে ধুয়েছে হু ওয়াস্ট দ্য ক্লোথস হু ওয়াস্ট দ্য ক্লোথস আমি নিজেই ধুয়েছি আই ওয়াস্ট দেম মাই সেলফ আই ওয়াস্ট দেম মাই সেলফ জ্বালানা বন্ধ কেন হোয়াই ইজ দ্য উইন্ডো ক্লোজ জ্বালানা বন্ধ কেন হোয়াই ইজ দ্য উইন্ডো ক্লোজ বাহিরে বাতাস ঢুকছে আউটসাইড উইন্ড ইজ এন্টারিং আউটসাইড উইন্ড ইজ এন্টারিং তুমি কি কাজ করছো আর ইউ ওয়ার্কিং নাও আর ইউ ওয়ার্কিং নাও হ্যাঁ আমি কাজ করছি

ইন দ্য ডাক্তার কে দেখিয়েছি দ্য ডক্টর দ্য ডক্টর না নো নট ইয়েট নো নট ইয়েট ব্যথা কি কমেছে হ্যাস দ্য পেন না ব্যথা এখনো আছে নো স্টিল ইটস দেয়ার